আসসালামু আলাইকুম, কী অবস্থা তোমাদের সবার? এসি এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা বাংলা দ্বিতীয় পত্রের ধারাবাহিক ভিডিও আপলোড করছি, সেই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো পরিচ্ছেদ 31 নিয়ে। পরিচ্ছেদ 31-এ দেওয়া আছে বাক্যের অংশ ও শ্রেণীবিভাগ। এই পরিচ্ছেদটি আমরা সম্পূর্ণ আলোচনা করব এবং কিভাবে সহজে পরিচ্ছেদটি মনে রাখা যায় এবং কোন কোন লাইনটি ইম্পর্টেন্ট এবং কোন কোন লাইন থেকে এমসিকিউ আসে সেগুলো আমরা দেখব। এক বা একাধিক শব্দ দিয়ে গঠিত পূর্ণ অর্থবোধক ভাষিক একককে বাক্য বলে। অর্থাৎ আমরা যদি বলি করিম মাছ ধরে, এটা একটা বাক্য হলো। কিন্তু আমরা যদি বলি মাছ ধরে করিম, এটা কোনো বাক্য হলো না। তাই বাক্য পূরণ হওয়ার জন্য আমাদের তিনটা শর্ত পূরণ করতে হবে। সেটা হলো আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা। এই তিনটা ক্রাইটেরিয়া যদি পূরণ করে তাহলে সেটাই বাক্য হয়। বাক্য দিয়ে বক্তার মনের ভাব সম্পূর্ণ প্রকাশিত হয়। যেমন সজল ও লতা বই পড়ে, এটি একটি বাক্য। একটি শব্দ দিয়ে গঠিত এই বাক্যে বক্তার মনের ভাব পুরোপুরি প্রকাশিত হয়েছে। বাক্যের মধ্যে স্থান পাওয়া প্রত্যেকটি শব্দকে পদ বলে। এটা মনে রাখতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট এমসিকিউ, প্রায় এটা দেখা যায়। একদিক দিয়ে পদ হলো বাক্যের একক, একদিক দিয়ে বাক্যের একক। রূপতত্ত্ব অংশে শব্দশ্রেণী নামে বাক্যের এই পদ বিভাজনকে উপস্থাপন করা হয়েছে। উপরের বাক্যে সজল ও লতা, সজল, লতা ও বই হলো বিশেষ্য, ও হলো যোজক এবং পরে হলো ক্রিয়া। এগুলো আমরা জানি, এগুলো খুবই সহজ। বাক্যের মধ্যে একাধিক শব্দের গুচ্ছ অনেক সময় পদের মতো কাজ করে, তখন সেই একাধিক শব্দের গুচ্ছকে বর্গ বলা হয়। আমরা বর্গ নিয়ে পরবর্তীতে আলোচনা করব। ওপরের বাক্যে সজল ও লতা একটি বর্গ। সাধারণত বাক্যের প্রধান তিনটি অংশ কর্তা, কর্ম, ক্রিয়া। অর্থাৎ বাক্যের মোট তিনটি অংশ থাকে সাধারণত, যেগুলো প্রধান সেগুলো হলো কর্তা, কর্ম ও ক্রিয়া। এখানে তার সাধারণ আলোচনা করেছে। চলো আমরা গঠনগত দিক থেকে বাক্য যে তিন প্রকার সেটা দেখি। গঠনগত দিক দিয়ে বাক্য তিন প্রকার: সরল, জটিল ও যৌগিক। এগুলো আমরা সবাই জানি, ইংরেজিতে আমরা প্রায় পড়েছি সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। সেটাই বাংলায় সরল, জটিল ও যৌগিক। সরল বাক্য একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকলে তাকে সরল বাক্য বলে। যার ভেতরে বা যেই বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া আছে সেটাই সরল বাক্য। যেমন জেসমিন সবার জন্য চা বানিয়েছে। জটিল বাক্য একটি মূল বাক্যের অধীনে এক বা একাধিক আশ্রিত বাক্য বা বাক্য অংশ থাকলে জটিল বাক্য তৈরি হয়। যেমন যদি তোমার কিছু বলার থাকে তবে এখনই বলে ফেলো। যৌগিক বাক্য এক বা একাধিক বাক্য বা বাক্য অংশের যোজকের মাধ্যমে যুক্ত হয়ে যৌগিক বাক্য গঠন করে। যেমন রহমত রাতে রুটি খায় আর রহিমা খায় ভাত। বাক্যের বিদায় অংশে ক্রিয়া থাকা বা না থাকার বিবেচনায় বাক্যকে আবার দুই ভাগে ভাগ করা হয়। অর্থাৎ ক্রিয়া বিদায় অংশে কি ক্রিয়া আছে না না আছে সেই দিক থেকে বাক্য আবার দুই প্রকার, একটা সক্রিয় বাক্য এবং আরেকটা হলো অক্রিয় বাক্য। সক্রিয় বাক্য যেসব বাক্যে বিদায় অংশে ক্রিয়া থাকে এবং অক্রিয় বাক্য যেসব বাক্যে বিদায়ে ক্রিয়া থাকে না। বাক্যের লক্ষ্য অনুযায়ী বাক্যকে বিবৃতিবাচক, নীতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক, আবেগবাচক প্রভৃতি ভাগে ভাগ করা হয়। অর্থাৎ আমরা ইংরেজিতে পড়েছি না assertive, interrogative, imperative, optative, exclamatory, সেগুলোই বাংলায়। বিবৃতিবাচক সাধারণভাবে কোনো বিবরণ প্রকাশ, বিবরণ বা বর্ণনা যেটা প্রকাশ পায় সেটাই বিবৃতিবাচক। যেমন আমরা রোজ বেড়াতে যেতাম, তারা তোমাদের ভোলেনি। প্রশ্নবাচক, যে বাক্যে কোনো রকম প্রশ্ন করা হয়, তোমার নাম কি, তোমার বাবার নাম কি, সুন্দরবনকে কোন ধরনের বনাঞ্চল বলা হয়। অনুজ্ঞা, আদেশ, নির্দেশ, অনুরোধ, প্রার্থনা প্রভৃতি যে বাক্যে বোঝানো হয় তাকে বলে অনুজ্ঞা। যেমন আমাকে একটি কলম দাও, তোমার মঙ্গল হোক, আল্লাহ তোমার রেজাল্ট ভালো করুক, এই সকল। আবেগবাচক বাক্য, কোনো কিছু দেখে বা শুনে অবাক হয়ে যাওয়ার মাধ্যমে যে বাক্য আমরা তৈরি করি সেটা আবেগবাচক। দারুণ, আমরা জিতে গিয়েছি। দারুণ, এবার বাংলাদেশ ম্যাচ জিতেছে। দারুণ, এবার আমার পরীক্ষা খুব ভালো হয়েছে। এগুলোই আবেগবাচক। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.